বর্ধমান 2 নম্বর ব্লকের নবস্থা 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাঙ্গুয়া ও শালিগ্রাম সংযোগস্থল মায়া নদীর ওপর নবনির্মিত কাঠের ব্রিজের শুভ উদ্বোধন হয়ে গেল বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতি ও নবস্থা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বৃহস্পতিবার।
হবে। আমাদের বিধায়ক এসে উপস্থিত হয়েছেন। উদ্ঘাটন অনুষ্ঠিত হচ্ছে। সকলে সকলে হাততালি দিয়ে উৎসাহিত করুন।
স্থানীয় মানুষের বহুদিনের দাবি ছিল এই গাঙ্গুয়া ও শালিগ্রামে যাওয়ার লিঙ্ক রাস্তার মধ্যে স্থলে মায়া নদীর ওপর একটি কংক্রিটের ব্রিজ তৈরি করা হোক, আর এই ব্রিজটি তৈরি হলে উপকৃত হবে এলাকার মানুষজন। আর সেই কথাকে মাথায় রেখে এই কাঠের ব্রিজটি বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতির ও নবস্থা 1 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পুনরায় নির্মিত করা হলো। আজ এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক।
হ্যাঁ, নবস্থা 1 অঞ্চলের আমাদের গাঙ্গুয়া এবং শালিগ্রামের মধ্যস্থলে যে রাস্তাটা গাঙ্গুয়া শালিগ্রাম হয়েছে আমাদের পথশ্রী প্রকল্পের মাধ্যমে, তার মধ্যস্থলে একটি ছোট মায়া নদীর ব্রিজ আমাদের পঞ্চায়েত সমিতি বর্ধমান 2 এবং পঞ্চায়েতের যৌথ উদ্যোগে এটি সংযোগস্থল করা হলো কাঠের ব্রিজের মাধ্যমে। এটা বিগত দিনে এটাকে আমরা যাতে কংক্রিট ব্রিজ হয়, স্থায়ী ব্রিজ হয়, তার জন্য আমরা কাগজপত্র বিভিন্ন জায়গায় এবং পৌঁছে দেওয়া হয়েছে। এটা ভবিষ্যতে হবে। আপাতত এটা এখন আমাদের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের যৌথ উদ্যোগে আজকে কাঠের ব্রিজ তার শুভ উদ্বোধন হলো।
বর্ধমান 2 নম্বর ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার, মন্ত্রী প্রতিনিধি সৌভিক পান, পূর্ত কর্মাধ্যক্ষ পরেশ কাহার, নবস্থা 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌরহরি দা, পঞ্চায়েতের সঞ্চালক সুদীপ্ত মাজিল্লা, অঞ্চল সভাপতি লক্ষ্মী দা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা চাই এলাকার এই অস্থায়ী ব্রিজটা এখন আমরা হয়তো প্রাইমারি কিছুদিন যাতায়াতের ব্যবস্থা হয়তো করবো, 1 বছর 2 বছর যাবে, কিন্তু যেহেতু কাঠের এটা অস্থায়ী, এটা আবার একটা কোনো এক সময় ভেঙে পড়ে যাবে। আমরা সরকারের কাছে একটাই আবেদন বা নিবেদন করজোড়ে যে এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে এই ব্রিজটা যাতে কংক্রিটের করা হয়, তাহলে আমরা এলাকার মানুষ চিরকাল উন্নয়নের আরও পরিবেশটা আরও ভালো হবে।
শালিগ্রাম থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।